আমি পুলিশে ছিলাম, আমি দেখছি একজন জামাতের লোককে কিভাবে গুলি করে মারায়, একজন শিবিরের লোককে কিভাবে গুলি করে মারায়, কিভাবে বিএনপির নেতাদেরকে ধরে নিয়ে কক্সবাজারের নির্জন এলাকার ভিতর কিভাবে গুলি করে মারে, আমরা দেখছি তার জ্বলন্ত প্রমাণ। আমরা নিষেধ করলে বলছে তোরাও পইরা যাবি, তোদের চাকরি থাকবে না। যেই প্রশাসনে আওয়ামী লীগ থাকবে, আমি কুমিল্লার সন্তান হিসাবে বাঘের মতো গর্জন দিবই তাদের বিরুদ্ধে। আমি একা হতে পারি, আমি মনে করি কুমিল্লার আপামর জনগণ এক একটা সিংহ পুরুষ জন্ম দেয়। এই কুমিল্লা থেকেই আওয়ামী লীগ নিধন শুরু হবে, আওয়ামী লীগকে মাটির সাথে মিশিয়ে দেওয়া লাগবে। এখন সময়ের দাবি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া, কারণ যেই আওয়ামী লীগ, আমি পুলিশে ছিলাম, আমি দেখছি একজন জামাতের লোককে কিভাবে গুলি করে মারায়, একজন শিবিরের লোককে কিভাবে গুলি করে মারায়, কিভাবে বিএনপির নেতাদেরকে ধরে নিয়ে কক্সবাজারের নির্জন এলাকার ভিতর কিভাবে গুলি করে মারে, আমরা দেখছি তার জ্বলন্ত প্রমাণ। আমরা নিষেধ করলে বলছে তোরাও পইরা যাবি, তোদের চাকরি থাকবে না। আসলে আমাদের চাকরি নাই। যেই বিপ্লবীরা এই বিপ্লবের সাথে একত্রতা ঘোষণা করছে, সাবেক পুলিশ সদস্য, তাদেরকে চাকরিতে বহাল করে নাই। আর এই যে আমাদের বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল, সে হলো রয়ের কুখ্যাত বিখ্যাত এজেন্ট। সে মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের সংগ্রামী সন্তানদের বুকে রক্ত নিছে, রাজপথে আন্দোলনে একটা যোগান দিয়েছে, কিন্তু সে সুযোগ নিয়েছিল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকবে, থেকে আজকে কি করতেছে সে? আজকে আওয়ামী লীগের দালালদেরকে জেল থেকে মুক্ত করতেছে। হামিদ, তথাকথিত রাষ্ট্রপতি হামিদ, জাতীয় বাটপার, মিষ্টি মিষ্টি কথা বললে তিন মেয়ের সাথে তার হস্টি নষ্টির ভিডিও আছে আমাদের কাছে। ওই হামিদকে সেভ এক্সিট দিয়ে ওই দিক দিয়ে আইবি রহমানকে অ্যারেস্ট করে বুঝাইতে চায়, শাক দিয়ে মাছ ঢাকা ইন্টিমি গভর্নমেন্টকে ডাইরেক্ট বলতে চায়। নাটক আমাদেরকে শিখাবেন না, আমরা নাটক করতে করতে বড় হইছি, আমরা বাংলা ছবি হিন্দি ছবি দেখতে দেখতে বড় হইছি, আমাদের সাথে নাটকের দরকার নাই। পরিষ্কার মেসেজ, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, আ শব্দ উচ্চারণ করার মতো বাংলাদেশে কোনো লীগ থাকবে না। এই কুমিল্লার মাটিতে বাহারের পোলাপাইনকে আমি 19 সালে পিটাইছি, 6টাকে লাইফ সাপোর্টে পাঠাইছি আমি আওয়ামী লীগের আমলে। এই শেডু বাহার আর বদমাশ পতিতা, এই কি বলে এটাকে, সূচি, এই পতিতা এই বাংলার মাটিতে আসতে পারবে না, এদেরকে মাটির সাথে মিশাই দেওয়া হবে। আর যেই সকল বিএনপির নেতারা শেডু বাহারকে ভারতে যাওয়ার জন্য সহযোগিতা করছে, তাদেরকে বলতে চাই, আপনারা ভালোভাবে চিনেন আমাকে। পরিষ্কারভাবে বলতে চাচ্ছি যে শেডু বাহার থেকে 150 কোটি টাকা নিয়ে আপনারা বিএনপির নেতা কয়েক কতিপয় সন্ত্রাসী যারা আওয়ামী লীগের দালালি করতেন, এম এ জাহেরের নির্বাচন করে দিচ্ছেন যেই বিএনপির নেতারা, তাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছি, সামনের দিনে রাজনীতি করতে আসলে জনগণের সামনে হিসাব করে আসবেন, আমরা কিন্তু ছাড় দেব না। যারা আওয়ামী লীগকে বিএনপিতে থেকে, জামাতে থেকে বা যে কোনো দলে থেকে যদি কোনো ধরনের সমর্থন করে থাকে, তাদেরকেও বয়কট করবে এই জাতি। আর আগামীতে যদি কেউ নতুন স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগের মতো দুঃশাসন করবেন, পুলিশকে বাপের টাকার কিনা পুলিশ মনে করবেন, সেটা চলবে না। বাংলার মাটিতে পুলিশ নিরপেক্ষভাবে সাধারণ জনগণের বন্ধু হিসাবে থাকবে, কোনো এমপি, মন্ত্রী, কোনো মিনিস্টারের গোলাম হিসাবে পুলিশ কাজ করবে না, কাউকে অন্যায়ভাবে ক্রস ফায়ার দিবে না। আর আওয়ামী লীগের কোনো দালালের নামে মামলা থাকলে ডিসি মহোদয়কে বলবো, কুমিল্লার জেলা প্রশাসক, কুমিল্লার এসপি মহোদয়, কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। আপনারা আওয়ামী লীগের দালালদেরকে কেন ধরতেছেন না? যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের দালালদের যেই দল, এটাকে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিসাবে একবারে নিঃশেষ না করে দিবে, ততক্ষণ আমরা এই রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। পরিষ্কার মেসেজ, আমরা এই বাংলার মাটিতে আওয়ামী লীগ দেখতে চাই না। আওয়ামী লীগকে এই বাংলা থেকে উৎখাত করে দিয়ে আমরা ঘরে ফিরে যাব। আমরা 2024-এর যুদ্ধ ছিলাম, এখনো যুদ্ধে আছি, আমাদের যুদ্ধ শেষ হয় নাই।
আপনার কি মনে হচ্ছে যমুনা থেকে আজকে কোনো বার্তা আসতে পারে কিনা?
ওনারা আমাদের কোমলমতি যেই সকল উপদেষ্টারা আছে, আমাদের ছোট ভাই আমি মনে করি, যদিও তারা পদ পদবিতে যথেষ্ট বড় জায়গায় আছে, আমরা নাই। ওনাদের বয়সের গুণে ওনারা অনেক কিছু বোঝে না। ওনাদেরকে যখন ওই যে আমাদের জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, বুঝাইছে, ওনারা বুঝে গেছে জুলাই ঘোষণাপত্র বাংলাদেশে হবে না। এখন আবার বুঝ দিতেছে উপদেষ্টারা, আমরা একটা কিছু করবো, আওয়ামী লীগকে আস্তে ধীরে নিষিদ্ধ করবো। আমাদের বোঝার কোনো সমস্যা নাই, মানে কোনো সুযোগ নাই। যদি কিন্তু কোনো শব্দ উচ্চারণ করতে পারবে না উপদেষ্টারা, যদি না পারেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো চেয়ার ছেড়ে দেন, আমাকে 7 দিনের টাইম দেন, বাংলাদেশ সোজা করে দিয়ে ছেড়ে দিব, আওয়ামী লীগ মুক্ত, এবং আওয়ামী লীগকে এক রাতের ভিতর নিষিদ্ধ করে প্রমাণ করে দিব কুমিল্লার সন্তানরা সব পারে।